প্রয়াত হয়েছেন রাজ্যের বিশিষ্ট সাহিত্যিক তথা পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরীর পিতা শ্যামল চৌধুরী। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল 83 বছর। দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলেন তিনি। রবিবার সকালে আগরতলার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রয়াত হয়েছেন। তাঁর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, মুক্তিযুদ্ধ মৈত্রী সম্মাননাপ্রাপ্ত বিশিষ্ট প্রাবন্ধিক তথা মন্ত্রী পরিষদের আমার সতীর্থ শ্রী সুশান্ত চৌধুরীর পিতা শ্যামল চৌধুরীর প্রয়াণে আমি গভীরভাবে শোকাহত। তাঁর প্রয়াণ রাজ্যের সাহিত্য মহলে এক বিশেষ ক্ষতি। এ শোকের সময়ে আমি তাঁর শোক সন্তপ্ত পরিবারের পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি ও ঈশ্বরের নিকট তাঁর বিদেহী আত্মার পরম শান্তি কামনা করছি। Bureau Report, News Daily Bharat.